জ্বালা, বড় অন্তর জ্বালা।
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, আমরা যখন দেশের মাটিতে ফিরে রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার সুযোগ পাব, তখনই ক্ষমা চাওয়া বা অনুশোচনার বিষয়টি আলোচনায় আসবে। বিদেশে বসে এসব আলোচনা করার মানে হয় না। ভারতের কলকাতায় অবস্থানকালে বিবিসি বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা বলেন। তিনি জানান, 2024 সালের জুলাই মাসে গণ অভ্যুত্থানের পর প্রায় 3 মাস তিনি আত্মগোপনে ছিলেন এবং অবশেষে নভেম্বরে নিরাপদে দেশ ত্যাগ করেন। এ সময় বারবার বাসা পরিবর্তন করতে হয়েছে তাকে, কারণ গ্রেপ্তার হওয়ার শঙ্কা ছিল। তিনি আরও বলেন, 5ই আগস্ট সংসদ ভবন এলাকায় আমার সরকারি বাসভবন ছেড়ে কাছাকাছি একটি বাসায় আশ্রয় নিয়েছিলাম, কিন্তু সেই বাসাটিও আক্রান্ত হয়। এক পর্যায়ে আমিও আমার স্ত্রী বাথরুমে গিয়ে আশ্রয় নিই। তখন আন্দোলনকারীরা দরজা ভাঙার চেষ্টা করে। আমি বলি, খুলে দাও। দরজা খুলতেই তারা হতবাক হয়ে যায়। পরে তাদের একটি অংশ আমাদের একটি ইজি বাইকে করে নিরাপদ স্থানে নিয়ে যায়। তিনি বলেন, রাস্তায় তখন ভয়াবহ পরিস্থিতি, বিভিন্ন জায়গায় ভাঙচুর ও লুটপাট চলছিল। যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে এসেছিল, তাদের একটি অংশ বাড়িতে হামলা চালায়। কাদের আরও জানান, দেশ ছাড়ার আগে প্রধানমন্ত্রী SheikhHasina বা দলের শীর্ষ কারো সঙ্গে যোগাযোগ হয়নি। দেশ ত্যাগের সিদ্ধান্ত তাকে একান্তভাবে নিতে হয়েছে। সেনানিবাসে আশ্রয় নেওয়ার প্রসঙ্গে তিনি বলেন, আমার কখনোই এমন কোনো ধারণা ছিল না যে আমাকে ক্যান্টনমেন্ট আশ্রয় নিতে হবে। শুরুতে আমি একটি প্রাইভেট বাসায় আশ্রয় নিই। ভবিষ্যতে ক্ষমা চাওয়া বা অনুশোচনার প্রসঙ্গে তিনি বলেন, দেশের বাইরে থেকে নয়, দেশের মাটিতে বসেই যদি কখনো আমাদের ভুল থাকে বা অনুশোচনা করার বিষয় আসে, তাহলে সেটা দেশেই প্রকাশ করব। আমাদের রাজনৈতিক চিন্তা ও বিশ্লেষণের প্রতিফলন সেখানেই ঘটবে।